এএফসি চ্যালেঞ্জ লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে একমাত্র ক্লাব পাঁচবারের premier league champion Bashundhara Kings. গত বারোই আগস্ট কাতারে চ্যালেঞ্জ লিগের প্লে অফ ম্যাচে সিরিয়ার ক্লাব আল কারামাকে এক শূন্য গোলে হারিয়ে গ্রুপ পর্বে জায়গা নিশ্চিত করে বসুন্ধরা কিংস। এই ম্যাচে বসুন্ধরা কিংসের হেড কোচ হিসেবে থাকার কথা ছিল ব্রাজিলিয়ান কোচ সার্জিওর। কিংস তাকে চূড়ান্ত করলেও তিনি দলের সঙ্গে যোগ না দিয়ে ইরাকি ক্লাবে চুক্তি করেন। হেড কোচ না থাকলেও দলে এর কোনো প্রভাব পড়েনি জানান বসুন্ধরা কিংস ক্লাবের প্রেসিডেন্ট ইমরুল হাসান। অল্প সময়ের প্রস্তুতি নিয়ে খেলতে যাওয়াটাই বড় চ্যালেঞ্জ ছিল বসুন্ধরা কিংসের।
খুব একটা প্রভাব ফেলেছে বলে আমি অন্তত মনে করি না, কারণ আমরা জানতাম যে সে একদিন আগেই আসবে। তো একদিন আগে এসে কিন্তু আসলে দলের সাথে মানিয়ে নিতেও কিন্তু সেই সময়টুকু লাগে। আর আমাদের ইয়ে ছিল যে ওই ম্যাচটুকুতে তাকে আসলে আমরা বেঞ্চেই রাখবো, যে পুরো টিমকে অবজার্ভ করার জন্য কোথাও দুর্বলতা আছে বা কোথাও তাকে খেলার মধ্যে ইনক্লুড করবো না। সুতরাং আমার মনে হয় যে এটা আসলে খুব বেশি একটা প্রভাব ফেলেছে। এবছর মাত্রই চোদ্দ তারিখে দলবদল শেষ হলো। তার আগে আমরা যখন প্লেয়ারদেরকে চূড়ান্ত করি, তারপরে আমরা যখন প্রস্তুতি শেষ করি, তো পাঁচ থেকে ছয় দিন প্র্যাকটিস করে কিন্তু আমাদেরকে কাতার খেলতে চলে যেতে চেয়েছি। এটা একটা বিশাল আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল যে এত স্বল্প প্রস্তুতিতে এএফসি লেভেলের টুর্নামেন্টে খেলে আসাটা। তো এই জন্য আমি খেলোয়াড়দের প্রতি এবং আমাদের যারা কোচিং স্টাফ আছে তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা তাদের সর্বোচ্চটুকু দিয়েই চেষ্টা করেছেন বলে একটা ইতিবাচক ফলাফল এসছে। তো আমাদের যেই আশঙ্কাটা ছিল যে স্বল্প প্রস্তুতিতে আমরা কি করব, সেক্ষেত্রে আমি মনে করি যে আমার কোচিং স্টাফ এবং প্লেয়াররা সেটা থেকে উতরে যেতে সক্ষম হয়েছে।
দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়েছে এএফসির টুর্নামেন্টে হেড কোচের প্রো লাইসেন্স থাকা বাধ্যতামূলক। bashundhara kings এই শর্ত পূরণ করতে না পারায় জরিমানার মুখে পড়তে হবে। আসলেই কি জরিমানা গুনতে হচ্ছে বসুন্ধরা কিংসকে?
আসলে এএফসির আইনে যেটা বলে আসলে এই প্লে অফে আসলে লাইসেন্স এ হলেই চলে, সেখানে প্রো লাইসেন্সের প্রয়োজন পড়ে না। এটা আপনাদের সাংবাদিকদের কিছুটা জানার ভুল আছে এবং আমি জানি যে এটা নিয়ে আপনারা অনেক নেগেটিভ রিপোর্ট করেছেন, এটা সবটাই পুরো আসলে ভুল নিউজ ছিল।
নতুন কোচও প্রায় চূড়ান্ত করে ফেলেছে bashundhara kings.
আমরা নতুন কোচ হয়তো আজকালের মধ্যেই চূড়ান্ত করব। এই মুহূর্তে আমরা নামটা বলতে যাচ্ছি না, তবে এটুকু বলতে পারি যে আমরা হয়তো সেই ল্যাটিনের দিকে ঝুঁকছি।
এএফসি চ্যালেঞ্জ লিগে গ্রুপ পর্বেই থেমে থাকতে চায় না bashundhara kings. সামনে এগিয়ে যাওয়ায় লক্ষ্য দেশের ফুটবলে সফল এই ক্লাবটির।
প্লে অফ পর্ব পেরিয়ে এখন গ্রুপ পর্যায়ে গিয়েছি, সভাপতি চেষ্টা থাকবে পরবর্তী ধাপ উত্তীর্ণ হওয়ার জন্য এবং সেইভাবে আমরা দলকে প্রস্তুত করছি এবং আশা করছি যে নতুন কোচ হয়তো কয়েকদিনের মধ্যে চলে আসবেন, তারপরে আমরা আসলে পূর্ণোদ্যমে আমাদের প্র্যাকটিসটুকু শুরু করব।
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.